কত চাচ্ছে শালারা ওইটুক?
কষ্টে ৭৫,০০০।
তা তুমি কইলে না যে কয়দিন আগে কি বাঙাল বেচলে কয় টাকায়?
কার গরু? কার গরু মামু?
অত কথা না, আমি বললাম যে তোমারও গরুর যে কত দোষ আছে ভাই।
কথা কি আর হয়েছে?
না হয়নি। এখন তুমি যদি বলতে কম কমানে
না, কি বলতে কব?
বড়া যা করে করুক গিয়ে।
না, আমি বলছি যে যদি কোনো ঝামেলা থাকতো তাহলে বলতে কথা, আমি কিন্তু ঝামেলা তো আমি কিছু দেখছি না।
এখন ঝামেলা দেখছি না, আবার ঝামেলা।
বলো কি,
এখন আমি যে শুনলাম জমি বলে ওরা দেবে না।
সেটা ওদের বিষয়। আমি তো
হ্যাঁ, আমি তো বাড়া, আমি বললাম যে বাড়া আমি আমার কেউ ডাকুনি, তোমরাও ডাকোনি, ও ধন যা ভালো করো গে।
আমি বলছি যে আমি তো তেল মেনে নিয়ে নি, দেবে না মামলা কেসে দিয়ে দেবো, হয়ে গেল।
এখন বিষয় হলো মামলায় জমি পাবা নামতো, মানে আমার আইডিয়া,
জমি না পায় ও জেল খাটাবো কি?
ও জেল হবে না, টাকা ফেরত দিলে জেল হয় না।
তাই তো তুমি আইন আমার থেকে বেশি জেনে গিয়েছো।
হ্যাঁ আমি জানি, আমি জেল খাটার লোক, হয় না।
হুম, তুমি জেল কয়বার খেটেছো?
আমি তা দুই ফিরে না, খালি অত খাটলে তো অভিজ্ঞতা হয় না, জমির কাছে কিছু হয় না।
আর আমি 7বার খাটেছি। কি? তাহলে তোমার সাথে আর বিতর্কে আমি যাব না।
বিষয় কি আমি বুঝিয়ে দিই,
তাহলে তোমার সাথে আমি বিতর্কে আমি যাব না।
ও তোমার বলবে কি জানো, বলবে যে আমার কোনো ভাই বারাদার ছিল না, যে কোনো কায়দায় আমি গিয়েলাম, যাওয়ার পরে আমি জমি দেনতে দেবো।
কি বলবে? হুম, ভাই ব্রাদার ছিল না কি জন্যে? ওর ভাই ব্রাদার কি ওর অভিভাবক?
কিরা আইনিও আসে না, বাপ মরে গেলে ভাইরা একটু হয়, আইনি হয়।
ওর ভাই ব্রাদার কিটা? হুম, ওর অভিভাবক হচ্ছে স্বামী।
কার ও স্বামী অভিভাবকটা ও কি এনকর কিছু নাকি?
ও স্বামী কিছু না হোক, তাহলে স্বামী স্ত্রী দুইজন আছে, ওর জমি ওর বেচবে।
তাহলে আবার কথা তার মধ্যে হয় না, ওই হয় কি না হয় না পারবা না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ তোমার আমি দেখাবানো হয় কিনা।
বিষয় হলে আমি এই সম্বন্ধে বুঝি।
সে আমি বলছি যে
এখন তুমি ভাইসারি ভাবে অন্য কিছু পারলে করো কি
আমি বলছি আমি পারি কি না, আমার তো আত্মবিশ্বাস আছে বলে আমি বলছি।
না পারবা না।
আর সেটা তোমার
তোমার যদি সেই বল থাকতো তাহলে ভাইতে, এখন পারবা না, এখন পারবা না।
কি এইসব বলে পাওয়ার লাগে না।
বলে পাওয়ারের কথা আমি বলিনি, মানে পুলিশে তুমি যে একটা কিছু করবা সে সময় তোমার এখন নেই।
আমি বলছি এসবে পাওয়ার লাগে না। পুলিশই বলবো কি জন্য, কেস তো করবো আমি কোর্টে।
তাহলে এবার কোর্টে কেস করে কী করবা?
হুম, তা কেসকে এখন করবো নাকি? 1 বছর সময় আছে।
ও হ্যাঁ, সেটা তুমি করলে হয়তো কোর্টে করলো, জমি তোমার দিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না দিলে আইনি প্রক্রিয়া।
আর যদি তোমার ভাই ভাবা ভাইসারি ভাবে তুমি দাও দাও গে।
হুম
আমি তো উগার কাছে যে কোনো কথা তা কিন্তু না, শুনলাম তা করলে যে জমি আমরা দেবো না।
হুম, না দিলে সমস্যা নাই।
আমি বললাম যে তোমরা আমার ডাকনি, সেও ডাকিনি, ও বেড়ার মধ্যে আমার ডেকো না।
আমি বলছি যে আমি তোমার এই রাত করে কয়ে দিলাম, জমি দেবে এবং ওই মামলায় যে কটা খরচ হবে সে খরচও দেবে। যদি আমি নিতে না পারি রাতকালে,
না তুমি যদি ওই লোকের রেজিস্ট্রি স্টাম্প করতে তাহলে দিতে হতো।
আমি বলছি যদি দিতে না পারে তুমি আমার কাছে বুঝে নিও। তোমার স্টাম্প সম্পর্কে ধারণা নেই, স্টাম্প এখন চেক,
কোর্ট না, কোর্ট হলো জমির পক্ষেই থাকে। ওই
তোমার এখন ধারণা নেই। স্টাম্প হচ্ছে এখন চেক। এখানে একজন ময়ূরী সাক্ষী ও স্বামী সাক্ষী, জিকু
আমি বলছি এখানে যে আমি সাক্ষী, জিগু সাক্ষী,
ওরে বাবু সাক্ষীতে কি ধন করবে?
সাক্ষী। আর কি ধর্মান মানে তুমি সোদে নাকি প্রতারণা করবো আমার সাথে?
জমি আলা যদি জমি না দেয়
সোদে
তা জানি।
আমি বলছি যে আমার আর
এখন শোনো,
তুমি প্রতারণা করবা সোদে আমার সাথে?
জিকুরির সামনে, আমার আর জিকুরির সামনে যদি ওই চকে যদি আর চকের বর যদি বলে যে না আমি বেশি কিংবা হেন কিংবা কালকে আমি আর জিকুর করলাম না, আমি আর জিকুর মারি
তোমাকে সে লাইন নেই। আমি যা বললাম কথাটা শোনো,
এ মামু কি বাড়া মনে করে, আমি এই জিনিসটা বুঝি না।
তুমি যা মনে করছো তা না, লোকজন ওরা যথেষ্ট আছে।
হ্যাঁ, বাড়ার লোকজন আছে, নিয়ে আসতে গিয়ে আমার সামনে, আমার সাথে লোকজন নিয়ে আসতে গিয়ে নে।
দেখে যাও পারবা না। আমি একটা।